তিন কোণায় এক পাহারের চূড়ায়, ওরে তিন কোণায় এক পাহারের চূড়ায় বসে আছে, আছে রে মন সেই কালো চোরায়। সেই অধরকে ধরতে চাইলে, সেই অধরকে ধরতে চাইলে দমে দাওগা পাহারা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা, রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা। জিয়ন্তে মরিলে রে দেখবি, জিয়ন্তে মরিলে রে দেখবি, দেখবি রে সেই কালো চোরা। রূপের মানুষ ধরবি যদি আয় গো তোরা।